বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Lakshmi Chowdhury monis vlogs-এ স্বাগত। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি পাউরুটির একটি রসমালাই তৈরি করব। তো কিছুটা পরিমাণে দুধ আমি গরম করতে অলরেডি দিয়ে দিয়েছিলাম, আর পাউরুটির চারপাশটাকে এই ব্রাউন কালারটাকে কেটে নিতে হবে। নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সব পাউরুটিগুলোকে আমি এখানে দিয়ে দেবো। এবার ভালো করে খুন্তির সাহায্যে দুধের সাথে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো। দুধের সাথে মিশে গেছে কিন্তু দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু পুরো লো ফ্লেমে দিতে হবে। একটুখানি ঘি দিয়ে ভালো করে এটা আঠালো মতন করে নিতে হবে। এবার এর ভেতরে আমি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি ঘি দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, আর একটুখানি কাঁচা দুধ দিয়েছি। দিয়ে এটাকে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা একটু ঠান্ডা হয়ে গেলে হাতে ঘি মাখিয়ে এটাকে গোল গোল করে তোমাকে শেপ দিয়ে দেবো। ও হাতে ঘি মাখিয়ে কিন্তু আমি ঠিক এইভাবে শেপটা দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এইভাবে দিয়ে নেবে। আর ওইদিকে আমি আর একটা গ্যাসে হচ্ছে আমি দুধ বসিয়ে দিয়ে এসেছি, চলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি একটা প্যানে গরম করতে দিয়েছি। এখানে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি গোটা এলাচ দিইনি, আমি একটু অল্প এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম পরিমাণ মতন চিনি দিয়ে দেবে। এবার এটাকে ভালো করে একটুখানি উতাল হয়ে এলে তারপরে আমি এগুলোকে দিয়ে দেবো। তোমরা তোমাদের ইচ্ছা মতন শেপ দিও, আমি এরকম একটু গোল গোল করে দিয়েছি। তো এগুলো কিন্তু বেশ বেশ ভালোই ফুলে গেছে এবং দুধের সঙ্গে এখন আমি আরেকটু ফুটিয়ে একটু গাঢ় করে নেব। গাঢ় করে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যারা একদম চাইছো কম সময় কম উপকরণ দিয়ে মানে এরকম টাইপের মিষ্টি খেতে চাইছো বাড়িতে, তাদের জন্য এটা ঠিক আছে। আর সব থেকে এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু পাউরুটিটা বেস্ট। পাউরুটিটা কিন্তু টোপা টোপা হয়ে ফুলে পড়ে, আর এটা স্পঞ্জের মতনই হয়, বেশ নরম তুলতুলে যেটাকে আর কি বলে, সেটা কিন্তু ভালো মতন হয়ে যায়। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর এটা আমি গাঢ় হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয় এবং কেটেও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়। দেখো আমার কত রসমালাইটা অলরেডি তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো তোমাদের সামনে দেখো দু প্যাকেট দুধ দিয়ে কিন্তু বলছি না এখানে কোনো মালাই দেওয়া আছে না কোনো কিছু দেওয়া আছে। দুধটা দেখো এমনি গাঢ় হয়ে গেছে। আর তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি।
দেখো কতটা নরম, এবং এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। দেখো এখানটা মারলেই দেখো কেটে যাচ্ছে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। দেখো এটা ভিজে গেলে আরও নরম হয়ে থাকবে। দেখো সব থেকে কম সহজ উপায়ে সহজ পদ্ধতিতে রসমালাই, এর থেকে সহজ আর কোনো কিছু হবে না। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে ফলো করো। Tata, bye bye.